বিশ্বাস করা কঠিন, যে কোনো ব্যবসার 80% বিক্রয় আসে মাত্র 20% কাস্টমারদের কাছ থেকে। কিভাবে সেই 20% কাস্টমার তৈরি করে? Institute of Learning and Development এ আপনাকে স্বাগতম। আপনার দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করুন ILD র সাথে। নিয়মিত ট্রেনিং পেতে ILD র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। রিলেশনশিপ মার্কেটিং অ্যান্ড সেলিং আজকে সেশন 10-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে কিভাবে রিলেশনশিপ তৈরি করে আপনি ব্যবসায়িক সাফল্য অর্জন করবেন। অর্থাৎ যে কোনো কর্মক্ষেত্রে আপনি যে অফিসে চাকরি করেন না কেন, যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো অফিসে, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কলিগদের সাথে, সহকর্মীদের সাথে এবং আপনি রিলেশনশিপ তৈরি করে কিভাবে আপনি আসলে টিকে থাকবেন, কিভাবে প্রোডাক্টিভিটি এনশিওর করবেন, কিভাবে Business Development করবেন, কিভাবে গ্রোথ এনশিওর করবেন, তো সব কিছু মিলে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কর্মক্ষেত্রে কিভাবে আপনি রিলেশনশিপটা তৈরি করবেন এবং কর্মক্ষেত্রে রিলেশনশিপ তৈরি করার জন্য আপনাকে আসলে কি কি নিয়ম মেনে চলতে হবে, কি কি কাজ করা উচিত আপনার, এই বিষয়গুলি নিয়ে। তো আপনি যদি কর্মক্ষেত্রে রিলেশনশিপটাকে তৈরি করতে পারেন এবং রিলেশনশিপটা যদি আপনি বজায় রাখতে পারেন, তবে আপনি যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো সহকর্মীদের সাথে, সাপ্লায়ার, ক্লায়েন্ট সবার সাথে আপনি সম্পর্ক করতে পারবেন এবং বিজনেসটাকে আপনি আসলে টেকসই করতে পারবেন এবং সাস্টেইনেবল Business, আপনি দীর্ঘমেয়াদী যে লং টার্ম Business সেটা আপনি এনশিওর করতে পারবেন। চলুন আমরা আজকে সেশনটি শুরু করি। তো আজকের সেশনের শুরুতেই যে রিলেশনশিপ তৈরির প্রাথমিক যে পদক্ষেপগুলি, এই পদক্ষেপগুলি নিয়ে আমরা আলোচনা করব। তবে এই ধরনের আপনার বিষয় আমরা এর আগেও আগের সেশনেও আলোচনা করেছি, তবে আজকে আরেকটু স্পেসিফিক আলোচনা করব যে আপনি অফিস সহকর্মীদের সাথে আসলে কিভাবে রিলেশনশিপটা তৈরি করবেন। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে থাকেন না কেন, কেউ Business প্রতিষ্ঠানে আছেন, কেউ কোনো অফিসে জব করেন অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে জব করবেন, আমরা আসলে কর্মক্ষেত্রে কিভাবে এই সম্পর্ক তৈরির কাজটা করব সেটা নিয়ে আমরা আজকে ফোকাস করব। তাহলে রিলেশনশিপ তৈরির প্রাথমিক পদক্ষেপ, কোনো একটা অফিসে আপনি চাকরি করেন, আপনি হয়তো নতুন চাকরি পেলেন, তাহলে এই অফিসে আপনি সম্পর্ক রিলেশনশিপ তৈরি করতে হলে কি করা উচিত, ফার্স্ট আপনি কি করবেন? অথবা কোনো একটা অফিসে আপনি গেলেন, তো সে অফিসে যে আপনি সেখানকার সহকর্মী যারা কাজ করে তো তাদের সাথে আপনি কিভাবে রিলেশনশিপটা তৈরি করবেন। বিষয়টা যদি আমি আবারও এভাবে বলি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে গেলেন, সেই ব্যবসা প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছে তাদের সাথে আপনি কিভাবে আসলে সম্পর্কটা তৈরি করবেন, এভাবে আমরা বিষয়টা চিন্তা করে দেখি। তাহলে ফার্স্ট যে কাজটা সেটা হলো আপনাকে আসলে অবজার্ভ করতে হবে, মানে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে আপনি যদি আপনি নিজে যে অফিসে জব করেন সেখানে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে ওই অফিসের যে অন্যান্য যারা সহকর্মী রয়েছে তাদের অ্যাক্টিভিটি এবং তাদের রেসপন্সিবিলিটি, তাদের রোল প্লে, এই বিষয়গুলিকে আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণে নিতে হবে। এখন বলি, আপনি যদি কোনো নতুন ব্যবসা প্রতিষ্ঠানে যান, সেখানে হয়তো আপনি কোনো ব্যবসার অফার নিয়ে যাচ্ছেন অথবা সেখানে আপনার কোনো উদ্দেশ্য আছে, তো এরকম কোনো ব্যবসা প্রতিষ্ঠানে গেলে সেখানকে যারা কর্মরত রয়েছে তাদের অবজার্ভ করতে হবে, তাদের পর্যবেক্ষণ করতে হবে যে তারা আসলে কি কাজটা করে, কে কোন দায়িত্ব পালন করে, কার পজিশনটা কি, কার ডেজিগনেশন কি, এই বিষয়গুলিকে পর্যবেক্ষণ করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো অফিসে রিলেশনশিপ ডেভেলপ করতে গেলে ফার্স্ট যেটা করতে হবে, অফিসে যারা কর্মরত সবাইকে আপনি পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণে আসলে বিভিন্ন আপনার বিষয় আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, তাদের ডেজিগনেশন, তাদের রেসপন্সিবিলিটি অথবা তাদের যে ইম্প্যাক্ট অথবা তাদের ইনফ্লুয়েন্স, এই বিষয়গুলিকে আপনি পর্যবেক্ষণ করবেন। তাহলে প্রতিষ্ঠানকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে জানতে হবে। অর্থাৎ আপনি আপনার প্রতিষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে, এটা আপনার যেরকম জানা জরুরি, অ্যাট the same time আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে গেলেন ব্যবসায়িক উদ্দেশ্যে, তাহলে ওই প্রতিষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে, সেই বিষয়টা আপনি, সেই পর্যবেক্ষণটা আপনার থাকতে হবে এবং ওই তথ্যটা আপনাকে জানতে হবে যে কোনো একটা প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন মেকারকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে কে, অথবা কার ইনফ্লুয়েন্সটা ওখানে সবচেয়ে বেশি কাজ করে, এই তথ্যগুলো আপনাকে পর্যবেক্ষণ করে কিন্তু আপনাকে ডিসিশন মেক করতে হবে। সেকেন্ড যেটা, সেটা হলো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। আপনার অফিসে আসলে কিভাবে ডিসিশন মেক করা হয়, অথবা আপনি যে প্রতিষ্ঠানে গেলেন ব্যবসায়িক উদ্দেশ্যে, সেই প্রতিষ্ঠানে আসলে ডিসিশন মেক করার প্রক্রিয়াগুলি কি কি, এটা খুব জানাটা জরুরি। তাহলে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটাকে বুঝতে হবে, তাহলে তারা কিভাবে সিদ্ধান্ত নেয়, কাজ করে তা অনুধাবন করতে হবে। এটা হচ্ছে আপনি যখন আপনার প্রতিষ্ঠানের কথা চিন্তা করবেন, তাহলে আপনার প্রতিষ্ঠানের কোনো একটা Business ডিসিশন কে নেয়, কিভাবে নেয়। এখন আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে যে Business অবজেক্টিভ নিয়ে গেলেন, যে সেখানে কোনো Business আপনি তৈরি করবেন অথবা কোনো অফার নিয়ে গেলেন, তাহলে ওই প্রতিষ্ঠানে তারা কিভাবে ডিসিশন মেক করে, ডিসিশন মেকিংয়ে কে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই বিষয়গুলি কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে কি পার্সনটাকে, সেটা আপনাকে কিন্তু বুঝতে হবে, তাকে আসলে আপনাকে নোটিস করতে হবে অথবা তার উপর আপনার পর্যবেক্ষণ লাগবে। বিষয়টা এরকম। এখন আপনি যে কোনো প্রতিষ্ঠানে গেলে ওই প্রতিষ্ঠানে যাওয়ার পূর্বে ওই প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু আপনাকে অনেক তথ্য সংগ্রহ করতে হবে। আবার প্রতিষ্ঠানে যাওয়ার পরে আপনি যখন ফিজিক্যাল ভিজিটে যাবেন, যাওয়ার পরে আরও কিছু তথ্য সংগ্রহ করতে হবে। সেটা আমরা বলছি যে তথ্য সংগ্রহ করুন, প্রতিষ্ঠান সম্পর্কে প্রয়োজনীয় তথ্য জানুন, জানতে হবে। তাহলে যে কোনো আমরা যখন Business টু Business আপনার রিলেশন তৈরি করব, তখন এই বিষয়গুলি কিন্তু খুব জরুরি। সেটা হচ্ছে আপনি কোনো প্রতিষ্ঠানে গেলে সে প্রতিষ্ঠানকে পর্যবেক্ষণ করতে হবে, সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে কে, রোল প্লে করে কে, কার ইনফ্লুয়েন্স সবচেয়ে বেশি, তারপরে তারা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এবং সিদ্ধান্ত গ্রহণে কে সবচেয়ে বড় ভূমিকা পালন করে, কার ইনফ্লুয়েন্সটা বেশি সেটা। তারপর হলো যে আপনি প্রতিষ্ঠান সম্পর্কে আরও ডেপথ লেভেলের বিভিন্ন লেভেল থেকে তথ্য সংগ্রহ করতে হবে কোনো একটা প্রতিষ্ঠান সম্পর্কে। তাহলে আমরা যেটা বললাম যে রিলেশনশিপ তৈরির জন্য এটা হলো প্রাথমিক পদক্ষেপ, এভাবে আপনাকে পদক্ষেপ নিতে হবে। এখন ধরেন আমরা Business করব, যে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে আছি, কিন্তু আমি ব্যবসা করব আরও অনেক ব্যবসা প্রতিষ্ঠানের সাথে, তখন কিন্তু এই বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ যে কোনো একটা প্রতিষ্ঠানের ভিতরে যে আমি কিভাবে রিলেশনশিপ তৈরি করবো, ওখানে কর্মরত সবার সাথে অথবা সুনির্দিষ্ট ব্যক্তিদের সাথে, বিষয়গুলি এতটাই গুরুত্বপূর্ণ। এরপর আমরা আলোচনা করব, দেখেন যে কর্মস্থলে ভদ্রতা এবং স্মার্টনেস, এটার গুরুত্বটা কি, কিভাবে আসলে আপনি পলাইটনেস প্র্যাকটিস করবেন, কিভাবে আপনি স্মার্টনেস প্র্যাকটিস করবেন, এই দুটা বিষয় কিন্তু প্রফেশনালিজমের পার্ট। আমরা একটা সেশনে আলোচনা করেছি যে professionalism practice in the work place, সেখানে আমি এই বিষয়ে অনেক ডিটেল আলোচনা করেছি। তো আজকেও আমরা এই বিষয়টিও আলোচনা করব যে কর্মস্থলে ভদ্রতা এবং স্মার্টনেস। তাহলে কর্মক্ষেত্রে আপনি যখন পোলাইটনেস প্র্যাকটিস করবেন, সেখানে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। কিভাবে সেটা করবেন? সঠিক ভারসাম্য যেটাকে আমরা বলছি। নম্রতা এবং ভদ্রতা আপনাকে গ্রহণযোগ্য করবে। আপনি যদি প্রতিষ্ঠানে খুব নম্র ভদ্র হন, এটা আপনার অ্যাকসেপ্টেন্স বাড়াবে, সবাই আপনাকে পছন্দ করবে। কিন্তু অতিমাত্রায় যদি আপনি ভদ্র আচরণ করেন অথবা অতিমাত্রায় যদি স্মার্টনেস প্রকাশ করেন, তাহলে যেটা হবে, সবাই কিন্তু আপনাকে সন্দেহের দৃষ্টিতে দেখবে যে সে কেন আসলে অতিমাত্রায় ভদ্র আচরণ করছে অথবা অতিমাত্রায় স্মার্টনেস কেন প্রকাশ করছে। এই বিষয়গুলি কিন্তু সন্দেহের চোখে দেখে। বাট আপনাকে যে কোনো কর্মস্থলে, আপনি নিজের কর্মস্থলেই হোক, নিজের ব্যবসা প্রতিষ্ঠানই হোক, অথবা অন্য কর্মস্থলে আপনি যখন যাবেন ব্যবসায়িক উদ্দেশ্যে, যেখানে আপনি যান আপনাকে নম্র এবং ভদ্র আচরণ করতে হবে, এটা অ্যাকসেপ্টেবল। বাট অতিমাত্রায় যদি করতে যান, সেটা কিন্তু অনেকে এটাকে আসলে সন্দেহের দৃষ্টিতে দেখবে। সেজন্য আপনাকে এই নম্রতা, ভদ্রতা, স্মার্টনেসের মধ্যে কিন্তু একটা ব্যালেন্স করে তারপর এটাকে প্রকাশ করতে হবে। সেকেন্ড যে বিষয়টা বলবো সেটা স্মার্টনেসের ব্যাপারটা বলছি। আপনি বসের কাছে নিজেকে স্মার্ট এবং অফিস পলিটিক্স সম্পর্কে অবগত থাকতে হবে। ওকে, সো আপনি আপনার বসের কাছে স্মার্টনেস প্রকাশ করতে হবে, সেটা ভারসাম্যের মধ্যে, অতি স্মার্টনেস না। এবং প্রত্যেকটা অফিসে ইন্টারনাল একটা অফিস পলিটিক্স কাজ করে, সেটা যে এটা কাজ করে এই জন্য যে সবার আসলে মতামত থাকে, সবাই আসলে ইম্প্যাক্ট তৈরি করতে চায়, সবাই ইনফ্লুয়েন্স করতে চায়, সেজন্য সবার মতামতটা গুরুত্বপূর্ণ। সো মতামত প্রকাশ করে যারা মতামতকে এস্টাবলিশ করতে যায়, এই এস্টাবলিশমেন্টের প্রক্রিয়ার মধ্যে কিছু পলিটিক্স তৈরি হয়, এটাকে আমরা বলি অফিস পলিটিক্স। তাহলে বসের কাছে নিজেকে স্মার্ট এবং অফিস পলিটিক্স সম্পর্কে অবগত হিসেবে প্রমাণ করুন, কিন্তু বসের চেয়ে বেশি স্মার্টনেস এটা আবার আপনার জন্য অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সো আপনি আপনার বসের চেয়ে অনেক বেশি জানেন, এটা প্রকাশ করা উচিত না। আপনি আপনার বসের চেয়ে অতি বেশি স্মার্ট এটাও প্রকাশ করা উচিত না। তো এই বিষয়গুলিতে অবশ্যই আপনাকে ব্যালেন্স করতে হবে, ভারসাম্য বজায় রেখে কিন্তু চলতে হবে। তো সেটা আমরা আসলে এখানে বলার চেষ্টা করছি যে কর্মস্থলে ভদ্রতা এবং স্মার্টনেস, এই দুটা বিষয়ের মধ্যে অবশ্যই আপনাকে সঠিকভাবে ভারসাম্য ব্যালেন্স করে চলতে হবে। এখন দেখেন, অপরিচিত মানুষের সাথে ব্যবসা করবেন কিভাবে?
একদমই আননোন, ফার্স্ট টাইম দেখা হলো, তাহলে এরকম একটা অপরিচিত মানুষের সাথে ব্যবসায়িক আলাপ কিভাবে শুরু করবেন অথবা তার সাথে কিভাবে ব্যবসা শুরু করার ইনিশিয়েটিভ নেবেন সেটা। তাহলে অপরিচিতদের সাথে ব্যবসা, আমরা ফার্স্ট যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে পরিচিতের মতো আচরণ করেন। অপরিচিত একটা মানুষ, তাকে আপনি সালাম দিলেন, কেমন আছে জিজ্ঞেস করলেন, হ্যান্ডশেক করলেন, গ্রিটিংস জানালেন অথবা Business কার্ড এক্সচেঞ্জ করলেন। সো আপনি যখন কনভারসেশন করবেন অথবা তার সাথে যখন আপনি কথাবার্তা বলবেন, তখন সে যে পরিচিত, এই আপনাকে অ্যাপ্রোচটা আসলে করতে হবে, সেটা আমরা এখানে বলছি। অপরিচিত কাস্টমারদের সাথে এমনভাবে ব্যবহার করুন যেন ওই লোকটা আপনার পরিচিত। তাহলে যে কোনো Business প্রতিষ্ঠানে আপনি যখন রিলেশনশিপ ডেভেলপ করবেন, তাহলে এই অ্যাপ্রোচটা আপনাকে কাজে লাগাতে হবে। এবং relationship marketing and selling করতে গেলে সেলিংয়ের জন্য আমাদেরকে আসলে বেশিরভাগ ক্ষেত্রেই নতুন কাস্টমার নিয়ে আমাদের কাজ বেশি করতে হয় এবং নতুন কাস্টমারদেরকে আমাদেরকে বেশি ফোকাস করতে হয়। তাহলে যে কোনো নতুন কাস্টমারই কিন্তু আমাদের আননোন, কারণ আননোন কাস্টমার সবাই। তো আননোন কাস্টমারের সাথে আপনি কোন অ্যাপ্রোচে পরিচিত হবেন সেটা আমরা এখানে বলছি। অপরিচিত কাস্টমারদের সাথে এমন অ্যাপ্রোচে কথা বলুন, এমনভাবে ব্যবহার করুন, এমন অ্যাপ্রোচে তাকে গ্রিটিংস জানান যেন সে আপনার খুব বেশি পরিচিত। এভাবে আপনাকে আসলে কাজটা করতে হবে। এবং আত্মবিশ্বাস প্রকাশ করুন। সো আপনি যে টপিকসে অপরিচিত কাস্টমারের সাথে, নিউ কাস্টমারের সাথে, আননোন কাস্টমারের সাথে কথা বলবেন, তখন কিন্তু আপনার নিজের কনফিডেন্সটা প্রকাশ করতে হবে কথাবার্তা, আচার আচরণে অথবা আপনার গেস্টার প্রকাশের মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তাহলে আপনার ব্যবহারে আত্মবিশ্বাস প্রকাশ পাক, যা গ্রাহকদের আস্থা অর্জন করবে। তাহলে আপনাকে আসলে কনফিডেন্সের সাথে কথা বলতে হবে এবং আপনি যখন ওয়ার্ড ডেলিভারি করবেন, আপনি যখন অ্যাপ্রোচ করবেন, অবশ্যই আপনাকে কনফিডেন্সটা প্রকাশ করতে হবে আপনার অ্যাপ্রোচের মধ্যে। ওকে, ফাইনালি যেটা সেটা হলো সম্পর্ক করুন। তাহলে রিলেশনশিপটা আমরা কিভাবে করব? আমরা বলছি যে অপরিচিতের সাথে পরিচিতের মতো আচরণ করব এবং সেই অ্যাপ্রোচে পরিচিত হব। সেকেন্ড যেটা আমরা বললাম সেটা হচ্ছে যে আত্মবিশ্বাস আমরা প্রকাশ করবো, অর্থাৎ আত্মবিশ্বাসের সাথে পরিচিত হব, আত্মবিশ্বাসের সাথে তার সাথে কমিউনিকেশন করব, আত্মবিশ্বাসের সাথে তাকে প্রোডাক্ট অফার করব, আত্মবিশ্বাসের সাথে প্রোডাক্ট প্রেজেন্টেশন করব। ওকে, এখন বলা হচ্ছে যে আপনি আসলে পরিচিত হবেন কিভাবে সেটা আমরা বলছি। তাহলে প্রতিটি ইন্টারাকশনের সম্পর্ক করার সুযোগ হিসেবে দেখতে হবে। যখনই কোনো কারোর সাথে আপনার দেখা হবেন, সে যদি আপনার পটেনশিয়াল কাস্টমার হয়, তাহলে তার সাথে আপনাকে পরিচিত হওয়ার সুযোগ হিসেবে আপনাকে দেখতে হবে। তাহলে যে কোনো নতুন কাস্টমার, সে আপনার প্রোডাক্ট কিনতে পারে, নাও কিনতে পারে, বাট যখন আপনি মনে করবেন যে লোকটি আপনার পটেনশিয়াল কাস্টমার, যে ওই ব্যক্তিটা আপনার পটেনশিয়াল কাস্টমার, তখন কিন্তু তার সাথে আত্মবিশ্বাসের সাথে কনভারসেশন করতে হবে, তার সাথে পরিচিত হতে হবে এবং সে লোকটা যে পরিচিত মানে সে পরিচিত এরকম একটা অ্যাপ্রোচে তার সাথে কিন্তু খুব হাসি মুখে, খুব খোলামেলা, খুব ভালোভাবে আপনাকে কনফিডেন্সের সাথে আলাপ আলোচনা করতে হবে। তাহলে এভাবেই কিন্তু আমরা যে কোনো অপরিচিত customer, new customer, unknown customer, তাদের সাথে আমরা পরিচিত হব। সো অপরিচিত কাস্টমারের সাথে আবারও বলছি, পরিচিত এমন আচরণ করুন, এমনভাবে কথা বলুন, আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, আত্মবিশ্বাসের সাথে প্রোডাক্ট অফার করুন, আত্মবিশ্বাসের সাথে তার কথাগুলি শুনুন এবং তার সাথে মানে প্রত্যেকটা কাস্টমারের সাথে নিউ ইন্টারেকশানে, নতুন ইন্টারেকশানে, নতুন আলাপ আলোচনার সময় তার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করুন। ওকে, তার খোঁজ খবর নিন, তার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করুন। এভাবেই কিন্তু আমরা অপরিচিত কাস্টমারের সাথে পরিচিত হতে পারি এবং পরিচিত হওয়ার মাধ্যমে কিন্তু আমাদের বিজনেসের অ্যাপ্রোচ শুরু করতে পারি, অর্থাৎ তার সাথে ব্যবসা করার যে প্রাথমিক কাজ সেটা আমরা শুরু করে দিতে পারি। এখন আমরা আলোচনা করব প্রতিযোগী কৌশল বিশ্লেষণ, অর্থাৎ প্রতিযোগী কম্পিটিটরদের যারা কম্পিটিটর কোম্পানি অথবা আপনার ডিরেক্ট কম্পিটিটর যারা, ডিরেক্ট ইনডিরেক্ট কম্পিটিটর যারা, প্রতিযোগী যারা, তাদের সাথে তাদের কৌশল সম্পর্কে আপনাকে জানতে হবে। এবং সবচেয়ে ভালো বিজনেস করে আপনি টিকে থাকতে পারবেন যখন আপনি কম্পিটিটরদের যে কোনো বিজনেস স্ট্র্যাটেজি মার্কেটে অ্যাপ্লাই করার আগে যখন আপনি জানতে পারবেন, তখন আপনি কিন্তু বিজনেসে সবসময় উইন উইন সিচুয়েশনে থাকবেন। অর্থাৎ আপনার রাইভেলরি গ্রুপের স্ট্র্যাটেজি, বিজনেস স্ট্র্যাটেজি আপনাকে ওভারনাইট জানার জন্য আপনার সবসময় চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। অর্থাৎ মার্কেটে আপনার কিন্তু সেলস পিপল যারা, ডিস্ট্রিবিউশনে যারা কাজ করে অথবা সেলসম্যান যারা, মার্কেটিংয়ে যারা কাজ করে, ব্র্যান্ড ম্যানেজমেন্টে যারা কাজ করে, প্রত্যেকটা চ্যানেল থেকে কিন্তু আপনাকে কম্পিটিটরদের সম্পর্কে সঠিক কৌশল, সঠিক তথ্যটা আপনাকে নিতে হবে এবং তাদের যে মার্কেটিং ক্যাম্পেইন, তাদের যে বিজনেস স্ট্র্যাটেজি, সব কিছুই কিন্তু আপনাকে বিশ্লেষণ করতে হবে, জানার চেষ্টা করতে হবে। সেটা আমরা বলছি প্রতিযোগী কোম্পানিদের কৌশল বিশ্লেষণ, স্ট্র্যাটেজি আমরা কিভাবে অ্যানালাইসিস করব সেটা। তাহলে প্রতিযোগীদের অধ্যয়ন, এটা আমরা বলছি কম্পিটিটরদের অ্যাক্টিভিটি মনিটরিং। এটা হচ্ছে কম্পিটিটরদের অ্যাক্টিভিটি মনিটরিং কিভাবে করব। তাহলে আপনার সমকক্ষ ব্যবসা প্রতিষ্ঠানের কৌশল সম্পর্কে জানুন, অর্থাৎ আপনার যারা ডিরেক্ট কম্পিটিটর, আপনার প্রোডাক্টের ডিরেক্ট কম্পিটিটর অথবা ইনডিরেক্ট কম্পিটিটর, যে ইনডিরেক্ট কম্পিটিটররা আপনার ব্যবসার অংশ, মানে আপনার ব্যবসার শেয়ার নেওয়ার চেষ্টা করবে। তাহলে ডিরেক্ট কম্পিটিটর এবং ইনডিরেক্ট কম্পিটিটর কোম্পানির বিজনেস স্ট্র্যাটেজি সম্পর্কে আপনাকে পরিপূর্ণ তথ্য অথবা নিতে হবে, খোঁজ খবর রাখতে হবে, তাদের অ্যাক্টিভিটির উপর আপনার মনিটরিং রাখতে হবে, সেটা আমরা এখানে বলছি। তুলনামূলক বিশ্লেষণ করতে হবে, তাদের বিজনেস স্ট্র্যাটেজি, আপনার বিজনেস স্ট্র্যাটেজি, তাদের অ্যাক্টিভিটি, আপনার অ্যাক্টিভিটি, তাদের অফার, আপনার অফার, তাদের ক্যাম্পেইন, আপনার ক্যাম্পেইন, এই বিষয়গুলির কিন্তু আপনার ডিফারেন্সিয়েশন লাগবে। আসলে আপনার এগুলি বিশ্লেষণ করতে হবে, তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রতিযোগীদের কৌশলের সাথে আপনার কৌশলের তুলনা করুন, ডিফারেন্স করতে হবে যে তারটা কেমন, আপনারটা কেমন, মার্কেটে আপনার কাস্টমাররা কোনটাকে বেশি অ্যাকসেপ্ট করছে অথবা মার্কেটে কাস্টমাররা কোনটার প্রতি বেশি মনোযোগ দিচ্ছে, ফোকাস কোনটাতে করতেছে, এই বিষয়গুলি আপনাকে তুলনামূলকভাবে আপনাকে পার্থক্য।
Institute of Learning and Development আপনাকে স্বাগতম। দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করতে এবং নিয়মিত ট্রেনিং রিসোর্স পেতে ILD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।